Hello beautiful people, welcome back to my channel. I'm Puja and you are watching my YouTube channel Puja Banik. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখো আজ একটু চলে এসেছি আবারও উইন্টার শপিং করতে, আর আজ এসেছি স্টার মলে। তো প্রত্যেকবার তোমাদের আমি বলি যে আমি ব্লগ করতে পারি না, পারছি না, লজ্জা লাগছে। তো এবারও তাই অ্যাজ ইউজুয়াল আমি একটু একটু করে চেষ্টা করেছি করার, আর আশা করছি যে নেক্সট টাইম আরও ভালো করে করতে পারবো। তো এই দেখো মা স্টোল দেখছে। তোমরা যারা আমার ছোট ছোট ভ্লগ, মিনি ভ্লগগুলোকে যারা তোমরা দেখো, তো তারা নিশ্চয়ই জেনে থাকবে যে আমি উইন্টার শপিং, সামার শপিং এগুলো করি। আর প্রত্যেকটা মেয়ের কাছেই শপিং করা মানে একটা বিশাল বড় ব্যাপার, তো আমার কাছেও তাই খুব ভালো লাগে, মন ভালো হয়ে যায় আর কি এক নিমিষে। তো দেখো একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। আমরা এসেছি বাজার কলকাতায়। এবার তো আমাদের এসপ্ল্যানেড যাওয়া হয়নি, হাতিবাগানও যাওয়া হয়নি ফর উইন্টার শপিং। আর এসপ্ল্যানেডে ওই সব জায়গায় বেশ নতুন নতুন ভ্যারাইটিস রকমের জিনিসপত্র দেখতে পাওয়া যায়, ট্রেন্ডিং জিনিসপত্র। আর যেহেতু এখন এই সময়টা মানে ক্রিসমাস নিউ ইয়ারের সময়টা খুব সুন্দর করে চারিদিকটা সাজানো থাকে, তো খুব ভালো লাগে। আর এই দেখো এখানে এই যে এগুলোকে কি বলে জানি না, শীতের মানে একটু মোটা কাপড়ের আর কি কুর্তি প্যান্টের সেট, বেশ ভালো লাগছে, নতুনত্ব দেখতে পেলাম এখানে। আর কুর্তিগুলো এখানে ভ্যারাইটিস রকমের, ভ্যারাইটিস দামের, ভালোই লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। I think পরলেও খুব ভালো লাগবে দেখতে সোবার। তোমরা যারা আমার এই ভিডিওগুলো দেখছো তারা অবশ্যই জানিও কমেন্ট বক্সে যে কেমন হলো ওভারঅল ভিডিওটা, ভিডিও কোয়ালিটি কীরকম, সাউন্ড কোয়ালিটি কীরকম, এগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও। কী কী ইমপ্রুভমেন্ট করতে হবে সেটাও জানিও। কপিরাইটসের ভয়ে আমি কোনো সাউন্ডও অ্যাড করতে পারছি না। আর এই দেখো এই ধরনের কোয়ার্ড সেটগুলো আমার বেশ ভালো লেগেছে, বাট আমি কিনিনি, পরে কিনবো। আর চলে এসেছি এখানে স্পেন্সারে, দেখো চিপস চকলেটস সব নিয়েছি এখান থেকে। এই সময়টা জিনিসপত্রের ওপর টুকিটাকি ছাড় টাড় থাকে, তো সেরকমভাবে তো শপিং করা হয় না জামা কাপড় ছাড়া। এই যে জামা কাপড়ের শপিং তো করেছি, বাট এখানে যা যা আছে সেগুলোই দেখছি যে যদি কিছু মায়ের সংসারের জিনিসপত্র যদি কিছু মনে পড়ে যাতে নিতে পারি। আর নিয়েওছি টুকটুক করে, অনেক জিনিসই প্রায় নেওয়া হয়ে গেছে। ইলেকট্রনিক্স জিনিসের প্রতিও নাকি এই সময়টায় ছাড় টাড় থাকে, বাট সে ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই, কখনো এই সময় কিনিনি ইলেকট্রনিক্স জিনিস কিছু। আর এই দেখো মাখানা, অনেক দিন ধরেই ভাবছি কিনবো কিনবো, ফাইনালি আর কেনা হয়ে ওঠেনি, কারণ মা বলছে থাক এখন পরে কিনবি।
আর দেখো এই জায়গাটা সবজির এই জায়গাটা কি সুন্দর লাগছে, একটা বেশ সুন্দর ডেকোরেশন করেছে। আর এখন তোমাদেরকে যেহেতু বললাম ক্রিসমাসের সময় গিয়েছিলাম, তো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তো বাড়িতে চলে এসেছি আর মা করছে আমার একটা ফেভারিট রান্না বিট গাজর ভাজা। তো দেখো বিট গাজরগুলোকে ধুয়ে এভাবে কেটে নিয়েছি, সঙ্গে আছে কাঁচা লঙ্কা। আর কড়াইয়ে তেল গরম করে কালো জিরে ফোড়ন দিয়ে ওই কেটে রাখা বিট গাজরগুলোকে দিয়ে দেব। আর দেখো এখানে সাইডে হচ্ছে মাছের ঝোল, আলু ভাজাও ছিল সাথে। আর এবার ওই বিট গাজরগুলো হালকা একটু ভাজা হয়ে আসলে দেব হলুদ পরিমাণ মতো আর দেব লবণ পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। আর এই বিট গাজর ভাজা রাতের থেকে দুপুরে খাওয়াটাই বেটার, কারণ অনেকের হজমের সমস্যা হয়। আমার আজকে খুব খেতে ইচ্ছা করছিল বলে মা বানিয়েছে। আর এই দেখো আমাদের বিট গাজর ভাজা অলমোস্ট ডান। তো ভিডিওটা কেমন লাগলো এই পর্যন্ত তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর আজকের জন্য বাই।